হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমি বাটিপাড়া কোম্পানি থেকে রশিদ বলছিলাম স্যার। স্যার, আপনি কি সাইফুল ইসলাম মিঠু বলছেন?
হ্যাঁ ভাই, আমি সাইফুল ইসলাম মিঠু।
ভাই, আপনার বাসা কি সুসুং দুর্গাপুরে?
জি ভাই, আমার বাসা দুর্গাপুর।
ও আচ্ছা, আমাদের বাটিপাড়া কোম্পানি থেকে প্রতি বছর একটা রেফারেল ড্র করা হয়, তার মধ্যে তিনজন বিজয়ী হয়। তো তার মধ্যে আপনি তো প্রথম স্থান অধিকারী করেছেন, আপনার তো 5 লাখ টাকা আপনি বিজয়ী হয়েছেন স্যার।
হ্যাঁ, কত ভাই?
আপনি স্যার আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ ভাই, শুনতাছি শুনতাছি, কোন?
স্যার, আপনি তো প্রথম অধিকারী বিজয়ী হয়েছেন স্যার, 5 লাখ টাকা জয়ী হয়েছেন স্যার।
আমি তো কোনো খেলায় নাম দিলাম না ভাই, আমি তো কোনো খেলায় নাম দিলাম না, আমি পাইলাম কেমনে ভাই?
স্যার, এটা আমাদের কোম্পানি প্রতি বছরই আপনাদের পিন নাম্বারগুলো নিয়ে রেফারেল ড্র করা হয় স্যার।
ও।
নাম্বার নিতে হয় না, এই নাম্বারগুলো আমার কাছে আছে স্যার, এগুলো আমরা প্রতি বছরই রেফারেল ড্র দিই, তার মাধ্যমে আপনি এই প্রথম স্থান অধিকারী করেছেন স্যার। এখন আপনার টাকাগুলো নেওয়ার জন্য দুইটা ওয়ে আছে স্যার, হয়তো আপনাকে ঢাকা আসতে হবে, আর না হয়তো আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে স্যার।
আমার ব্যাংক অ্যাকাউন্ট আছে ভাই, ব্যাংক অ্যাকাউন্টটা দিতে পারবেন?
জি স্যার, তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট আমার এই নাম্বারে আপনি মেসেজ করে পাঠিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা ভাই, আমি পাঠাইতেছি ভাই, সত্যি সত্যি দিবেন তো টাকাটা ভাই?
স্যার, আমাদের কোম্পানি অনেক বড় কোম্পানি স্যার, এটা প্রতি বছরই আমরা লাইভের মাধ্যমে এই রেফারেল ড্রটা দেওয়া হয় এবং যারা বিজয়ী হয় তাদেরকে সসম্মানে এই টাকাগুলো পৌঁছে দেওয়া হয় স্যার।
আচ্ছা তাহলে ভাই আমি নাম্বার দিতেছি, আমার অ্যাকাউন্ট নাম্বার দিতেছি, আপনি টাকাটা পাঠাই দেন ভাই। হ্যাঁ।
আমাদের কিছু শর্ত আছে স্যার, আপনার এই টাকাগুলো পাঠানোর জন্য আমাদের এখানে কাগজপত্রের কিছু কাজকর্ম আছে, ওগুলো ফিল আপ করতে আপনার 20,000 টাকা আমাকে পাঠাতে হবে স্যার।
20,000 টাকা? 20,000 টাকা তো আমার কাছে নাই। আচ্ছা, আমি ম্যানেজ করে কষ্ট মষ্ট করে আমি বাউ করে আপনারে পাঠাইতেছি।
জি স্যার, আপনার এটা আমার এই নাম্বারটা স্যার বিকাশ নগদ দুটাই আছে। এখন আপনি স্যার যদি কাইন্ডলি তাড়াতাড়ি পাঠান তাহলে আমি স্যার এটা দিতে পারবো স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার টাকা পাঠাই দিতেছি, আপনি টাকা দিবেন তো ভাই আমার? না সত্যি সত্যি?
স্যার, আপনি নিশ্চিন্তে থাকেন, আপনার টাকাটা আপনি অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি আপনার টাকা পাঠাইতেছি, রাখেন রাখেন, আমি তাড়াতাড়ি বাউ করতেছি।
স্যার কাইন্ডলি পাঠান স্যার, স্যার কাইন্ডলি পাঠান।
আচ্ছা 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 আচ্ছা। শালার মাথাটা নষ্ট, আমি কি করব এটা লইয়া 5 লাখ টাকা? হ্যাঁ, মোবাইল কিনুম, প্যান্ট কিনুম, গেঞ্জি কিনুম, শার্ট কিনুম, টাকা এখন টাকা তো ভাও নাই। বন্ধুর একটা দোকান আছে, ওর দোকানে গিয়া <clears throat> টাকাটা যদি আগে পাঠায় দিই, টাকা তো আমি পরে 5 লাখ পাইতাছি, 5 লাখ পাইয়া ওর থেকে 20,000 পাঠায় দিলে ওর 20,000 কাইটা লয়ে গেল, 4,80,000 আমার, কোনো সমস্যা নাই। তখন কাজ করতে হবে, বন্ধু দোকানে যাইতে হবে। শালা টাকা রে মাথা নষ্ট, প্যান্ট কিনুম, গেঞ্জি কিনুম, মোবাইল কিনুম, কত কিছুতে কিনুম টাকা দিয়া।
বাংলা এই নাম্বারে 20,000 টাকা পাঠা, তাড়াতাড়ি পাঠা। আর না 019403536।
ঠিক আছে।
আছে?
দে দে।
ওই নাম্বারে তো ফোন ঢুকতেছে না। একজনে নাম্বারে টাকা পাঠাইছে, আমি একটা লটারি পাইছি। 5 লাখ টাকা লটারি পাইছি, আমার কইলো 20,000 টাকা পাঠাইলে লটারি টাকা মারা দিয়ে দিবে। নাম্বারে ফোন দিতেছি, দেখতো তুই একটু দেখতো। নাম্বারে ফোন দিতেছি, ফোন ঢোকে না। আমি কইছি আমি 5 লাখ টাকা পুরস্কার পাইছি, আমার 20,000 টাকা পাঠাইলে আমার এই 5 লাখ টাকা পুরস্কার দিয়ে দেবে। আমি 5 লাখ টাকা পাইলে তোর 20,000 টাকা আমি এখান থেকে দিয়ে দিব। নাম্বার ফোন ঢোকে না। হ্যাঁ,
ধরা খাইছস।
কি ধরা?
তুই তো আমার জিনিসটা কবি যে বন্ধু এই ব্যাপার,
আমার তো কেউ জানাইতে না করছে, কইছে
জানাতে তো না করবোই। তুই তো আলিয়া বন্ধু বন্ধু জানা না যে এত টাকা পাইতেছ।
আমার কইলো আপনার টাকাটা তাড়াতাড়ি পাঠান, কেউ জানাজানি করেন না, আপনি এত টাকা পাইবেন সমস্যা হবে, এর লেগে আমি তোরা জানাইলাম না।
আমি কি করবো? আমার টাকা দাও।
না, আমার কাছে তো টাকা নাই।
টাকা তো আমি পাঠাইছি, আমার থেকে পাঠাইছি না। তুমি কি করছো না করছো এটা তো আমার দেখার বিষয় না।
না, আমার কাছে তো টাকা নাই।
তুমি আমি টাকা পাঠাইছি, তুমি আমার টাকা দিবা, মানে কেমনে দিবা না দিবা আমি জানি না। এটা জমা দে।
আমি তো টাকা দিয়ে দিতাম, আমি তো টাকা দিয়ে দিতাম।
বন্ধু বান্ধব খাতির নাই বেটা, টাকা ফোন দে, তোর আবার ফোন দে।
এই টাকা আমি কেমনি কি করুম? হ্যাঁ হ্যাঁ
আমি কিছু জানি না রে। তুমি কারে ফোন দিবা ফোন দাও। টাকা পাঠাইছি, টাকা দিবা, টাকা খাতির নেই।
মামুন, আমার একটু উপকার করবি? এই যে 20,000 টাকা লইয়া একটু সানির দোকান আয় না, আমার তো একটা বিরাট বড় বিপদে পড়ে গেছি। হ্যাঁ, একটা অনেক ধোকাবাজের পাল্লায় পড়ে গেছি, একটু তাড়াতাড়ি আয় না। আয় আয় আয়।
কথা শেষ করছো? হ্যাঁ, মোবাইল দে।
মোবাইল তো দিয়ে, মোবাইল দে।
মোবাইল এত কিছু বুঝলাম লাগবো না, আমি বুঝতেছি এটা। তোর বুঝলে ওই আহুক আগে, ওই আইবো না কিনা ওটা বড় ভবিষ্যৎ আগে আলো।
টাকা লইয়া তো আইতাছে মামুনে, টাকা লইয়া আইতাছে না। এই টাকা আমি কেমনে কি করবো?
টাকা হলে বন্ধু বান্ধব ক্লিয়ার থাকা ভালো, পরে সম্পর্ক নষ্ট হয়।
কি সমস্যা?
হ্যাঁ বন্ধু ভালো আছোস?
কি করছস?
জিগা ওরে, জিগা।
কেমন করছস?
জিগা ওরে।
আরে এক লটারি পাইছি, একজনে কইলো 5 লাখ টাকার লটারি পাইছি, 20,000 টাকা দিলে আমার বাকি টাকা আমার ব্যাংকে দিয়ে দিবে। কারণ আমি তো বুঝতে পারি না।
এসব ঘটনা তো বেটা অনেক অ্যাভেলেবল করতেছে, এটা তো মানুষ কইলে বুঝো যে এটা একটা ভাওতাবাজি। তুই তোর কাছে কথা
আরে আমি এই বিরাট টাকার বিপদে আছিলাম, আমি টাকার কথা শুন না, 5 লাখ টাকার কথা শুন না, আমার আর হুশ জ্ঞান আছিল না। আমি আয়া ওর এনে টাকা পাঠা দিছি, আবার আমার কইছে কেউ জানাইস না, কেউ আপনি জানায় না, জানাইলে আপনার এই সমস্যা হইব। এই লেগে আমি ওরও আয়া কই নাই।
এখন কি কি করতে চাস?
বন্ধু দেখে আমি লগে লগে পাঠাইছি, অন্য সব কাস্টমার আমি লগে লগে আগে টাকা পরে এলো কি
টাকা আনছস?
টাকা তো আছে কিছু।
টাকা তো দিতে হইব, টাকা না দিলে তুই ছাড়বো না।
আচ্ছা, মোবাইল দিয়ে আমি দিতেছি।
না, এটা এটা।
ভুল আর জীবন করিস না, এই ভুলের তো শিক্ষা নেই।
এখন 20,000 টাকা আনছস না 10,000?
20,000।
আমার 20,000 লাগবে, আমার এই 10,000 কাম বাদে আমার 20,000 লাগবে।
এই টাকা
কয় টাকা আছে?
কি আমার দিয়ে দিছি না আমি?
এই টাকার ঋণ আমি কেমনে শোধ করবো?
বন্ধু দেখে আমি তোর আরো কোনো কিছু না চিন্তা ভাবনা করে পাঠাই দিলাম। এটা তোর গণনা লাগবো না, দেখ আমি বলতেছি। আমার তো খাইছি।
মোবাইল লিছস? এই ভুলের তো শিক্ষা নাও।
হ্যাঁ, ঠিক আছে, পাইছি।
এই টাকার ঋণ আমি কেমনে শোধ করবো?
আচ্ছা ল।
হ্যাঁ।
পর বুঝাছি ল।
এইসব ভুল আর করিস না।
গেলাম।
বোঝা বোঝা লয়ে যা।
ঠিক আছে।
ঠান্ডা খাওয়া লয়ে যা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের ভিডিওটা শিক্ষণীয়, এরকম ঘটনা অ্যাভেলেবেল ঘটে বলেই আমরা এটা আপনাদের মাঝে উপস্থাপন করলাম। এর থেকে আপনাদের সচেতন হতে হবে এবং সতর্ক থাকতে হবে, যেন বিভিন্ন চক্র এভাবে ফোন দিবে, বিভিন্ন কায়দা কৌশল অবলম্বন করবে, তো সেগুলো সেই পথে আপনারা হাঁটবেন না। এবং আপনারা যারা দেখছেন তারা পাশে যে বৃদ্ধ আছে তাদেরকে সতর্ক করে দিবেন। তো সবাই ভালো থাকেন।
এবং ভিডিওটা শেয়ার করে অন্যকে সতর্ক হওয়ার সুযোগ করে দিন।